ভাই, আমাদের এখান থেকে সতেরো পিস গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন।
জি জি
যে সকল দর্শক আজকে আপনার কাছ থেকে এই প্যাকেজটা এভারেজ মিলে কিনবে তার জন্য একবার বাড়া রেট কেমন করে ছাড়বেন?
এই যে আপনার এখানে কিন্তু আশির গরু আছে, পঁচাত্তর গরু আছে, পঁচাশির গরু আছে। ইভারেজ মিলি আপনার এই গরুগুলো ইভারেজ মিলি অনেক বড় গরু, রঙের গরু, একটা গরু মুশি আছে আর সব রং, মাত্র বাষট্টি হাজার টাকা।
বাষট্টি।
জি।
দিতে পারবেন তো ভাই?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ দুই ফেব্রুয়ারি রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী পশুহাট। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু কুরবানির উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন।
দর্শক, চাঁদখালী পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মফিজুল ভাই। আজ মফিজুল ভাই এই চাঁদখালী পশুহাটে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
মোটামুটি ইনশাল্লাহ ভালোই আছি তো, আল্লাহ ভালো রাখছে।
আজকের এই চাঁদখালী পশুহাটে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছেন?
সতেরো পিস।
সতেরো পিস।
জি।
বা আজকের বাজারটা আপনার কাছে কেমন কি মনে হচ্ছে?
বাজার তো মোটামুটি দেখছি বেচাকেনা হচ্ছে ভালো, মোটামুটি।
দাম কি বৃদ্ধি পাইছে নাকি কমছে?
একটু বাড়িছে, এক দুই হাজার টাকা পাতা মাথা পিছিয়ে বাড়ছে।
এখন আজকের প্যাকেজে কত পিস গরু রাখছেন আমার দর্শকের জন্য?
সতেরো পিস।
সতেরো পিস।
জি।
সবগুলো কি কুরবানির উপযোগী?
সব কুরবানি উপযোগী মাল।
ভাই কুরবানির সময় তো একেবারে নিখুঁত গরু প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনার এই সতেরো পিসের গরুর মধ্যে সবগুলো কি কুরবানিতে খাটবে?
জি। আমার তো এই যে সতেরো পিস মাল কিনেছি, একটা নিখুঁত গরু পালাম না যে কিনবো, নিখুঁত গরু দরকারটা পাইনি, কিন্তু সব ফ্রেশ।
মানে কোনো খুদ গরু নাই, সবগুলো নিখুঁত।
না, কোনো খুঁত গরু কিনতে পারি নাই, নেই আমার কাছে।
তাহলে এখানে আছে গরু সতেরো পিস।
জি।
আমরা আজকে প্যাকেজের প্রথম যেটা দেখতে পাচ্ছি এই গরুটা সিঙ্গেল কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছে আপনার চুয়াত্তর হাজার টাকা।
এটা সিঙ্গেল চুয়াত্তর চাওয়া দাম।
জি।
যাচ্ছে নাকি এটা?
দুই দাঁত।
দুই দাঁত।
জি।
এরপর যেটা দেখতে পাচ্ছি দুই নম্বর যেটা আছে, এটা বেচা বিক্রি কেমন করে দিবেন?
এটা চাচ্ছি ছিয়াত্তর হাজার। এটা তিয়াত্তর হলে বিশ হাজার।
তিয়াত্তর।
জি।
এরপর যেটা আছে এটা কেমন দাম আছে?
এটা হচ্ছে আটষট্টি হাজার। জি।
আটষট্টি হাজার টাকা। এটা আমার দর্শকের জন্য আজকে কেমন কি নিয়ে আছে?
এই দর্শকের জন্য একদিন পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
জি।
এবারে গেলে তো অনেক কমে যাবে।
আরো কম দিচ্ছি।
আমরা এরপর যেটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে?
একটা শায়াল বাছুর, এটার দাম চাচ্ছে আবার চৌষট্টি হাজার।
চৌষট্টি হাজার টাকা চাওয়া দাম।
জি জি।
এটা বেচা বিক্রি কেমন করে দিবেন?
এটা বাষট্টি হাজার টাকা দেবো। জি।
বাষট্টি হাজার টাকা করে। ভাই এটা কেমন দাম আছে?
এটা চাচ্ছে আপনার সাতষট্টি হাজার।
এটা সাতষট্টি।
জি।
এটা আছে কেমন কি নিয়ে আপনি এটা?
এটা চৌষট্টি হাজার টাকা একদম চৌষট্টি সিঙ্গেল দাম।
চৌষট্টি হাজার টাকা হলে। আমরা এরপর যেটা দেখাচ্ছি মসি কালার, এগুলোটা কেমন দাম আছে?
এটা আপনার ছেষট্টি।
এটা ছেষট্টি হাজার টাকা।
জি।
এটা যাচ্ছে নাকি ভাই?
দুই দাম।
দুই দাঁত।
জি।
আজকের বাজারে কি কোনো দরদাম পাইছেন এগুলোটা?
এটা দাম হয়েছে, এটা ষাট হাজার টাকা দাম করছে সিঙ্গেল।
কেমন দাম হয়েছে? ষাট হাজার দাম হয়েছে।
জি।
এই লালটা কেমন দাম চাচ্ছে?
এটা চাচ্ছে আপনার বাষট্টি হাজার।
বাষট্টি।
জি।
এটা নিয়াত কেমন কি আছে ভাই?
বাষট্টি ষাট হলে বিশ হাজার।
ষাট হাজার টাকা হলে। এটা কেমন দাম চাচ্ছে?
এটা পঁয়ষট্টি হাজার।
বেচা বিক্রি
পঁয়ষট্টি চাইছে, এক হাজার টাকা কম হলে হবে।
এক হাজার কম।
জি।
এই যে এটা কুলাল, মানে লাল এবং কালোর মিশ্রণ, এটা কেমন দাম আছে?
এটা জি জি ছেষট্টি হাজার, মাত্র ছেষট্টি সিঙ্গেল দাম।
ছেষট্টি, ছেষট্টি, মানে একবারে সিঙ্গেল বাটার ছেষট্টি।
জি জি।
এরপর যেটা আছে ষাট।
এটা হচ্ছে আপনার ষাট হাজার টাকা।
এটা টার্গেট কেমন কি আছে?
জি। এক হাজার টাকা কম হলে বিক্রি হবে।
এক হাজার কম। এগুলো কি যাচ্ছে নাকি এখনো?
দুই দাম।
দুই দাঁত। এগুলোটা কেমন দাম চাচ্ছেন?
এটা পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি।
জি।
এটা যাচ্ছে ভাই
পাঁচশো পাঁচশো টাকা কম হবে দু দাঁত।
দুই দাঁত।
জি।
এই যে গরুটা দাম দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে?
এটা হচ্ছে আটষট্টি
আটষট্টি টার্গেট,
এক হাজার টাকা কম হলে হবে।
এক হাজার কম। এই গরুটা কেমন দাম আছে?
এটা ষাট হাজার।
ষাট।
সিন্ধি বাছুর দেখেন, ফাইন বাছুর।
এই যে কালোটা একেবারে শুকনো বডি গরু,
এটা হলো দেশিয়াল গরু, এটা হচ্ছে একটা বাষট্টি হাজার।
বাষট্টি টার্গেট,
জি, টার্গেট পাঁচশো টাকা কম হলে হবে।
পাঁচশো কম।
জি, লাস্ট গরু এটা।
এটা কি লাস্ট? এটা কেমন দাম হচ্ছে?
এটা যাচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
এটা বেচা বিক্রি কেমন করে দিবেন?
এটা তেষট্টি হলে বিক্রি হবে।
তেষট্টি হাজার টাকা।
জি, দুটা।
যাচ্ছে না এই গরুটা? দুই দাঁত।
জি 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 জি।
ভাই আমাদের এখান থেকে সতেরো পিস গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন। যে সকল দর্শক আজকে আপনার কাছ থেকে এই প্যাকেজটা এভারেজ মিলে কিনবে তার জন্য একবার বাড়া রেট কেমন করে ছাড়বেন?
এই যে আপনার এখানে কিন্তু আশির গরু আছে, পঁচাত্তর গরু আছে, পঁচাশির গরু আছে। ইভারেজ মিলি আপনার এই গরুগুন ইভারেজ মিলি অনেক বড় গরু, রঙের গরু, একটা গরু মুশি আছে আর সব রং, মাত্র বাষট্টি হাজার টাকা। জি, ইনশাল্লাহ পারবো, কিন্তু কমানোর জায়গা নেই কিন্তু।
বাষট্টি দিতে পারবেন তো ভাই? মানে একবারে কি বাষট্টি ফিক্স রেট?
ফিক্স রেট বাষট্টি। তবে আপনার বাষট্টি, আমি এই গরু বাষট্টি, এই সতেরোটা গরু দেবো এবং এই সতেরোটা গরু মাত্র দুই হাজার টাকা ফাঁস করে দেবো, হাসিল খরচ করে দেবো।
মানে সতেরো পিস গরু নিবে বাষট্টি হাজার টাকা রেট দিলে মাত্র দুই হাজার টাকা হাসিল খরচ দেওয়া লাগবে, আর বাকি যে কটা লাগে আপনি দিয়ে দিবেন।
জি হ্যাঁ, দেড় লাগবে, আমি দেবো ইনশাল্লাহ, বাকি যত টাকা লাগে আমি দেবো।
আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven three seven চল্লিশ তিপ্পান্ন সাতান্ন, অল টাইম খোলা, দুইটা আছে ইনশাল্লাহ।
নাম্বার কি অল টাইম খোলা থাকে? এই হোয়াটসঅ্যাপ তো আছে, মানে কোনো দর্শক যদি ফোন দেয় সেক্ষেত্রে ভিডিও কলে এই হোয়াটসঅ্যাপের মতো দেখা দিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ পারবো।
বা এই গরুগুলো নিতে হলে কোথায় আসতে হবে? এগুলো
আমার ফোন নম্বর যোগাযোগ করলে আমার বাসার থেকে দেবো, বাসার থেকে দেবো ইনশাল্লাহ।
ওখান থেকে দিয়ে দেবেন।
জি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, চাঁদখালী পশুহাট থেকে মফিজুল ভাইয়ের হাট থেকে আপনারা সতেরো পিস ষাঁড় গরু দেখলেন। যদি আজকে ভাইয়ের কাছ থেকে এই প্যাকেজ নিতে চান, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে মফিজুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে আজকের এই সতেরো পিস ষাঁড় গরু পেয়ে যাবেন। আজ চাঁদখালী পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।